নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা মণ্ডল এপি লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে বানাবো patiala chicken বা chicken patiala. তার জন্য নিয়েছি 500 গ্রামের মতো চিকেন, 4 টেবিল চামচ মতো টক দই, হাফ চামচ মতো হলুদ, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব এবং 20 মিনিট থেকে 30 মিনিটের মতো এটা রেখে দেব। তো চিকেনটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়া, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে, 1 চামচ মতো ধনিয়া, হাফ চামচ মতো গোলমরিচ এবং 2 থেকে 3টে এলাচ, 2 থেকে 3টে লবঙ্গ এবং দিয়ে দেবো সামান্য কিছুটা দারচিনি। এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। তার জন্য গ্যাসের ওভেনটা কিন্তু একদম লো রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। হালকা মশলাটা লাল লাল হয়ে গেলে মশলাটা কড়াই থেকে উঠিয়ে নেব। তো মশলাটা আমার একদম হয়ে গেছে কড়ার মধ্যে। এবারে দিয়ে দিলাম সাদা তেল 1 চামচ মতো, তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো মৌরি এবং এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা বড় সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রাখা, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হালকা সতে করে নেব, এটাকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যেহেতু আমি এই কড়ার মধ্যেই রান্না করব তাই এটা সতে করার পর এটাকে তুলে রাখবো একটা বাটিতে। তো এটা আমার হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে এটা তুলে রাখলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। এবারে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এর মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি মতো ছোট্ট ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু বুঝে দিতে হবে, যে যেমন ঝাল খাবে সেরকম বুঝে দিতে হবে। তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ মতো। আদা রসুনের পেস্টটা কিন্তু যখন চিকেনটা ম্যারিনেট করা হবে চিকেনের সাথেও কিন্তু মেখে রাখা যেতে পারে। তো যাই হোক, আমি মশলাটা ভেজে করব, তাই আজকে তেলের মধ্যে দিলাম। তো এবারে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে এবারে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর দিয়ে দিলাম 1 চামচ মতো, চা চামচের 1 চামচ মতো কাসুরি মেথি পাতা, যেটা কিন্তু একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো মেথি পাতাটা দিয়ে এবারে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। তো চিকেনটা দিয়ে এবারে ভালো মতো কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে।
তো এবারে একটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো চিকেন থেকে অনেকটা পরিমাণ জল ছেড়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এরকম অবস্থায় আরও কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো কাজু বাটা, 8টা থেকে 10টা কাজু আমি জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো চিকেনটা আরও কিছুক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা মশলাটা, যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দেব স্বাদ অনুসার চিনি। এবারে দিয়ে দেব পেঁয়াজ এবং ক্যাপসিকাম যেটা সতে করে রেখেছিলাম। তো সে সব কটা মশলা একসাথে করে ভালো করে মিলিয়ে দেব। এবারে দিয়ে দিলাম আরও কিছুটা লবণ, কারণ ক্যাপসিকাম এবং পেঁয়াজের জন্য লবণের পরিমাণটা একটু কম হতে পারে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। কিন্তু খুব বেশি লবণ আর দিলে চলবে না, কারণ প্রথমেই ম্যারিনেট করার সময় লবণটা দেওয়া ছিল। তো এবারে চিকেনটা প্রায় কিন্তু আমার হয়ে এসছে। তো আবারও একবার ঢেকে রেখে দিয়েছিলাম একদম গ্যাসটা সিম করে। তো এখন কিন্তু চিকেনটা একদম হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা এই পাটিয়ালা চিকেনের রেসিপিটি, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।